তো লাইভে জয়েনিং করুক কেউ, আমি মনে করি। ফার্স্ট টাইম লাইভ করছি, প্রথমবার, জানি না কেমন কি হচ্ছে। কথা তোমরা শুনতে পাচ্ছ কিনা একটু বলো, বা ভয়েসটা কেমন যাচ্ছে আমার কমেন্টে জানাবে তোমরা। এখন লাইভে সেইভাবে কেউ জয়েনিং হচ্ছে না। আমি জানি আমার সাবস্ক্রাইব অডিয়েন্সটা একটু কম আছে, ছোট পরিবার এখন আমাদের, তো এই পরিবারটাকে বড় করতে হবে, সেই জন্য এখন কেউ হয়তো লাইভে আসতে পারছে না। আমি একটা পোস্ট দিয়েছিলাম যে আমি 5টার সময় লাইভে আসবো, লাইভটা আসতে একটু দেরি হয়ে গেছে অনেকটাই, একটু সমস্যার জন্য দেরি হয়ে গেছে। তো আমি রয়েছি এখন ছাদে, আর কিছু অ্যানাউন্সমেন্ট করার কথা ছিল, মানে কিছু বলবো, কেন ভিডিও আসেনি অনেক দিন থেকে, কী করছিলাম, কী জন্য ভিডিও দিতে পারিনি, সেসব সম্বন্ধে একটু বলবো। তো আমি দেখি কেউ আসছে কিনা এখন। তো এখন আমি ছাদে আছি, দেখতে পাচ্ছ উপরে নিচগুলো একদম ছাদে, ওই দিকটা মাঠের দিকে ছাদে রয়েছি আমি এখন। বা যারা লাইভটা দেখছো তারা অবশ্যই পরে কমেন্ট করে জানাবে, যারা লাইভটা দেখবে তারা পরে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কে কোথা থেকে দেখছো, এটা একটু জানিয়ে দেবে, আমি বুঝতে পারবো তাহলে আমার কোথা থেকে কে কী কোথা থেকে কোন জায়গাতে ভিডিও দেখো, এবং সেটা একটু বলে দেবে তোমরা কমেন্টে জানিয়ে দেবে পরে যারা লাইভটা দেখবে। এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম লাইভ, আমি জানি না লাইভটা কেমন কী হচ্ছে, প্রথমবার আমি এবার লাইভ করছি আজকে, ফার্স্ট টাইম। একটু তোমাদের দেখাই কি হচ্ছে। ওখানে দূরে সবাই দিয়ে খেলা করছে, ওই দূরে সবাই ফুটবল খেলা করছে এখন আমাদের শিবতলার পাশে, যেখানে আমার ব্লগগুলো দেখতে পাও, এখানকার এই জায়গাটার ব্লগগুলো দেখতে পাও তোমরা মেনলি এইসব। আর ছাদের তো আমি ব্লগ করেছি অনেক, এই গাছগুলো আমি দেখিয়েছি, ওই ব্লগটা এখন আসেনি, অনেকদিন আগে ব্লগগুলো করেছিলাম এই গাছগুলো নিয়ে। তো তোমাদেরকে ওগুলো ব্লগগুলো দেখানো হবে, ব্লগটা আমি সেটা বলবো আজকে, সেটাই বলতে এসেছি আজকে যে ওই ব্লগটা অনেক দিন আগে, প্রায় অনেক 3-4 মাস আগেকার একটা ব্লগ আছে, সেটা দেবো। তো গাইজ কে কোথা থেকে দেখছো একটু জানিয়ে দাও। আমার মনে হচ্ছে, আমি বুঝতে পারছি না ঠিক, আমার মনে হচ্ছে 6 জন দেখছো এখন। Hi hi hi, পার্থ বিশ্বাস, হাই হাই, আমি প্রথমবার একটা কমেন্ট পেলাম। আরও কে কোথা থেকে দেখছো একটু জানিয়ে দাও। পার্থ, একটু জানাও যে কোথা থেকে দেখছো। Bablu Dutta, hi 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 hello. আমি প্রথমবার ফার্স্ট টাইম লাইভটা করছি। 12 জন এসছে, একটু লাইভটা শেয়ার করবে। 12 জন এসছে, আমি দেখতে পাচ্ছি। সত্যি মানে সাপোর্ট করবে আমাকে, একটু সাপোর্ট চাই। মাত্র অডিয়েন্স আমার এখন পরিবার সংখ্যা হচ্ছে 88 জন এখন পরিবার সংখ্যা আছে আমার পরিবারে। তো বাবলু হাই, অনেক অনেক ধন্যবাদ, thank you, thank you আমাকে কমেন্ট করার জন্য। এবং এখন 19 জন এসছে, 19 জন এসছে, আমি সত্যি প্রাউড ফিল করছি আমি 19 জনের জন্য। আজ ব্লগ আপলোড তো দেবোই, ব্লগ দেবো, ভালো ভালো ব্লগ। তিনটে ব্লগ মেনলি আমার তিনটে ব্লগ হয়ে গেছে, একটা এডিট পুরো কমপ্লিট আছে, 3 মাস আগেকার একটা ব্লগ, সেটা আমি দেবো। ছাদে বা মাঠের প্রকৃতি নিয়ে একটা ভিডিও করেছিলাম, সেই ব্লগটা আমি দেবো, কালকের মধ্যে পেয়ে যাবে, কালকে বা পরশু দিন বা দুদিন টাইম লাগতে পারে। আমি দেখছি কালকে দেওয়া যায় কিনা সকালে। মেনলি আমার 7টা থেকে 8টার মধ্যে ভিডিও চলে আসছে, আমার ব্লগগুলো দেখতে পাবে। তো অনেকজনই কমেন্ট করছো, বাবলু দত্ত হাই লিখেছে অনেকজন, thank you, thank you. বাড়ি কোথায় তোমার? আমার বাড়ি বীরভূম রামপুরহাট, এটা একটা গ্রামে আমি বাস করি। একজন লিখেছে বাড়ি কোথায়, thank you এটা আমার জানার জন্য। আমার বাড়ি হচ্ছে বীরভূমে, বীরভূম রামপুরহাট, বীরভূম রামপুরহাট তারাপীঠ সাইডে। তো আমি একটি গ্রামে, ছোট্ট গ্রামে একটি বাস করি। আমি এখন ছাদে রয়েছি। ছাদে মেনলি দেখতে পাচ্ছ এটা একটা গ্রামের পরিবেশ, তোমাদের একটু দেখাই। মেনলি পেছন দিকে দেখলে আমার এটা গ্রামের একটা গ্রাম্য পরিবেশ। তোমরা একটু জানাও তোমরা কোথা থেকে দেখছো, মানে লাইভটা কে কোথা থেকে দেখছো একটু জানো। 5 জন হয়ে গেল, আমি জানি না, একজন লাইক করে দিয়েছে, ঠিক আছে, thank you. লাইভটা অনেকে ছেড়ে চলে যাচ্ছে, 19 জন এসেছিলো, 3 জন হয়ে গেছে, 3 জন হয়ে গেছে। তো আমি অ্যানাউন্সমেন্ট করব, আমার একটা মোদি thank you comment कर रहा है। शादी है नहीं, नहीं शादी ही नहीं हो रहा है, शादी नहीं हो रही है ভাই। হবে হবে, টাইম আছে তো হবে, সময় এলে ঠিক হয়ে যাবে, ওটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। রোহিত জয় শ্রীরাম লিখছে রোহিত। আর একজন লিখেছে শাদি হ্যায় না, আমি শাদি করিনি, করব।
অনেক পরে হবে, এটা দেরি আছে, সব হতে দেরি আছে। এখন লাইভে তিনজন দেখছো, লাইভে অনেকজন 19 জন এসেছিলো। আমার এটাই অনেক আমি প্রাউড ফিল করি যে আমার লাইভে 19 জন এসেছিলো, এখন তিনজন দেখছে। কে কোথা থেকে, তোমরা কোথা থেকে দেখছো একটু জানিয়ে দাও, বা আমার সিনিয়র গুরুজন থাকলে অবশ্যই জানাবেন যে আপনি কোথা থেকে দেখছেন লাইভটা। এই ছোট্ট ভাইটা একটু সাপোর্ট করবেন। আমি মেনলি অনেক দিন হলো চ্যানেলটা খুলেছি এবং ভিডিও আপলোড হচ্ছে না, কিন্তু এবার মেনলি আমি ব্লগ আপলোড করবো, daily blog দেওয়ার চেষ্টা করবো, একদিন পর একদিন না হলে চেষ্টা করবো আমি যে ব্লগটা আপলোড করার। তো এখন দুজন আছে, তো লাইভটা যারা পরে দেখবে তারা অবশ্যই শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে। তো আমি এখন দুজন আছে, তাও আমি বলতে থাকছি, বলি যেটার জন্য আজকে লাইভে আসা। ফার্স্ট টাইম আমি লাইভে এসেছি। তো আমার ব্লগ আসছিলো না, কারণ বা আমার ব্যক্তিগত কিছু অসুবিধা ছিল, আমার দাদু আমাকে ছেড়ে চলে যায়, সেই কারণে অনেকদিন আসিনি। তার আগে থেকে আমি ফেব্রুয়ারি মাসে আমার দাদু আমাকে ছেড়ে, আমাদের সবাইকে ছেড়ে চলে যায়, সেই জন্য অনেক দিন ধরে এই সমস্যা নিয়ে ব্লগ দিতে পারিনি। তারপরে অনেক ব্লগ করেছি, সেগুলো দেবো। দুটো ব্লগ করা আছে, তারপরে গেছিলাম। তার আগে আর একটা ব্লগ করা আছে যে আমাদের গ্রামের একটা পরিবেশ নিয়ে আমি ব্লগটা করেছিলাম। আর কাল বা পরশুর মধ্যে চলে আসবে ব্লগটা। আর আমি ঝাড়খণ্ড গেছিলাম একটা ট্রাভেলিং ব্লগ করার জন্য, সেই ট্রাভেলিং ব্লগটা করেছি, ওরা এডিট চলছে বা এডিট শেষের দিকে, সেটাও আপলোড দিয়ে দেবো, কিছুদিনের মধ্যে চলে আসবে ওটা। ওটা এডিটিং শেষের দিকে চলছে। আর একটা ব্লগ করেছি আমাদের বাড়ির মানে আম গাছের বা আম খাওয়া আম মাখা নিয়ে, সেই ব্লগটাও আপলোড হবে। তো তোমরা সঙ্গে থাকবে, আমার সঙ্গে থাকবে, আমাকে সাপোর্ট করবে। লাইভটা প্লিজ একজন লাইক করেছিলে, যারা পরে লাইভটা দেখবে আমাকে কমেন্টে জানাবে। এখন যারা লাইভটা দেখছো বা এখন হয়তো চলে গেছো, তো 19 জন আজকে আমি গর্বিত যে আমি 19 জনকে আজকে পেয়েছিলাম লাইভে। কই কমেন্ট কোথায়, কমেন্ট কমেন্ট। আবার দুজন লাইভে এসে জয়েনিং করলো, thank you. তোমরা একটু জানিয়ে দাও যে তোমরা কোথা থেকে জয়েনিং করছো বা কোথা থেকে দেখছো লাইভটা। অনেক কিছু বলে ফেললাম, তোমরা হয়তো মিস করলে বা আমি জানি না, কিছু মিস করলে হয়তো লাইভটা পরে যদি তোমরা দেখো আবার, তাহলে বুঝতে পারবে কী কী বললাম লাইভে। মেন আমার অনেক দিন ধরে ব্লগ আসছিল না, ব্লগ এবার থেকে আসবে নিয়মিত। দেখো আজকে সামনের কেমন লাগছে ভিউটা, দেখো মানে ভিউটা অসাম, দারুণ লাগছে দেখতে। আমি তো এই ধরনের অসাম অসাম ভিউগুলো তোমাদের দেখাই, সেরা সেরা ভিউ। ছাদে একটা গ্রাম্য পরিবেশ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গ্রাম, গ্রামের রাস্তাটা দিয়ে চলে গেছে গ্রাম, এদিকে ক্ষেত জমিগুলো আছে ওইদিকে।
তো লাইভটা 8 মিনিট হয়ে গেল, প্রায় 9 মিনিট হয়ে গেল, 9 মিনিট হয়ে গেল আর লাইভটা। তো ফার্স্ট টাইম এটা হচ্ছে লাইভে আসা। যারা লাইভটা পরে দেখবে তারা অবশ্যই লাইভটাকে শেয়ার করবে এবং কমেন্ট করবে এবং লাইক করবে অবশ্যই, আর সাপোর্ট করবে, আমাকে সাপোর্ট করো। অনেক কিছু ব্লগ দেওয়ার, ভালো ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করবো এবং এডিটিং তোমাদের কেমন লাগে সেগুলো আমার কমেন্টে জানাবে। আমার যে এডিটিংগুলো হয় সেই সব এডিটিংগুলো কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো আমি আবারও বলছি, 19 জন লাইভে আমার সাথে জয়েনিং করেছিল, তো আমি অনেক অনেক হ্যাপি এটাতে। এখন এই মুহূর্তে লাইক একজন করেছে, এখন লাইভে কেউ নেই। জানি লাইভটা তোমরা হয়তো অনেকে পরে পরে দেখবে, তোমরা কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে অবশ্যই কমেন্টে রিপ্লাই করব। যারা কমেন্ট করেছিলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। লাইভ চলাকালীন যারা কমেন্ট করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ ভাই। আরেকজন লাইভে এসছো, তোমরা আমার একটু জানাও প্লিজ, একটু জানিয়ে দাও যে কোথা থেকে দেখছো লাইভটা, কে দেখছো। চলে গেল চলে গেল, এইভাবে আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, ঠিক আছে, হবে হবে, এরকম হতে থাকবে। সাপোর্ট করবে অবশ্যই, সাপোর্ট চাই, তোমাদের সাপোর্ট চাই অনেক। এবার থেকে আমি ব্লগ দেওয়ার চেষ্টা করবো। ওহো, বুঝতে পারা, বুঝতে পারা, এটার জন্য হয়তো কে, আমি বুঝতে পারছি না কেন জয় শ্রীরাম লিখছিল। এবার বুঝতে পারা এটাই ফ্ল্যাগ, ওই ফ্ল্যাগটার কথা, এই ফ্ল্যাগটা দেখা যাচ্ছিলো বলে অনেকে জয় শ্রীরাম কমেন্ট করছিল, ঠিক আছে। এটা আমার বাড়ির একজন লাগিয়ে দিয়েছে কাকু, ঠিক আছে। I love you bro, অবশ্যই I love you, I love you, love you, love you bro, love you. আমি তোমাকে আরও বেশি ভালোবাসি, love you. Thank you comment করার জন্য। কোথা থেকে দেখছো একটু জানিয়ে দিও। 11 মিনিট হয়ে গেল, লাইভটা আমি শেষ করবো, বেশিক্ষণ করবো না। এটা আমার ফার্স্ট লাইভ, তো আমি অনেকজন লাইভে জয়েন করলে চলে গেল। একটা প্রথমে দিকে 19 জন একসাথে লাইভে ছিল, ওটা আমি অনেক খুশি, প্রাউড ফিল হয়েছে। প্রথমবার আমার মাত্র ছোটো একটা অডিয়েন্স আছে আমার চ্যানেলে, ছোটো একটা চ্যানেলে অডিয়েন্স আছে যে 88, সেই 88 জনে 19 জন একসাথে লাইভটা দেখছিলো, কন্টিনিউ করছিলো। এটা বিশাল ব্যাপার আমার কাছে, একটা বিশাল বড় প্রাপ্তি।
যারা লাইভটা দেখছো অবশ্যই একটা করে লাইক করে দাও, এবং যারা পরে দেখবে তারা লাইক করবে, এবং লাইভটা যারা পরে দেখবে তারা কমেন্টে জানাবে বা তোমরা কি ভিডিও চাইছো। আবারও বলি, আমার একটা পুরনো, অনেক পুরনো একটা পরিবেশ নিয়ে ভিডিও করেছিলাম, সে সোয়েটার পরে পরমেশ্বর এরকম সোয়েটার পরেছিল, মাঠে সরষার ক্ষেত, শীতের মৌসুম, সেই সময় একটা ব্লগ করেছিলাম ওই অনেক 3 মাস আগেকার। সেই ব্লগটা আমি আপলোড দেবো এখন, কালকে দিয়ে দেবো, কালকে সেটা দেখতে পাবে 7টার সময় বা 7টা থেকে 8টার মধ্যে সেই ব্লগটা দেখতে পাবে। আর আরেকটা আমি ঘাটশিলা গেছিলাম, ঝাড়খণ্ড ঘাটশিলা, ঘাটশিলা দারুণ ভিউ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, পথের পাঁচালী যিনি রচনা করেছেন সেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি গেছিলাম। ঘাটশিলার সুবর্ণরেখার নদী ভিউ পয়েন্ট, সেটা দারুণভাবে ব্লগ করেছি ঝর্ণা নদী নিয়ে, সেই ব্লগটা তোমরা দেখতে পাবে। এবং আরেকটা ব্লগ করা হয়েছে, ওটা এডিট করা হয়নি, এডিট করতে হবে। যেটা হচ্ছে আমাদের মাঠে, আমি মাঠে গেছিলাম, আম মাখা একটা ব্লগ করেছি, সেই ব্লগটা শিগগিরই নিয়ে আসবো। তো লাইভটা এখন আর বেশিক্ষণ করবো না, 13 মিনিট হয়ে গেছে। বেশ ভালোই লাগছে আমাকে, অনেকে আসছো দেখছো, অনেকে কমেন্ট করছো, তা যারা জানিয়ে দেবে। তো আবার একজন এসছে, কোথা থেকে জানো, কোথা থেকে লাইভটা দেখছো একটু জানিয়ে দাও প্লিজ, একটু জানাও প্লিজ, যে লাইভটা দেখছেন বা দেখছো প্লিজ জানাও যে লাইভটা কোথা থেকে দেখছো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমার সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান যে বাটনটি আছে ওটা ক্লিক করবে। আমি যখন ভিডিও আপলোড দেবো তখন তোমার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। Thank you, thank you যারা অনেক কমেন্ট করেছিলে, অনেক কমেন্ট করলে আজকে, সবাইকে অনেক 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 ধন্যবাদ। 13 মিনিট হয়ে গেল, 14 মিনিট চলে এসছে। তো লাইভটা শেষের দিয়ে শেষ করবো, এই ছিল। বা কালকে আমার ভিডিও দেখতে হবে, আবার কালকে আমার ভিডিওটা দেখতে হবে, অনেক পুরোনো একটা ভিডিও, আমি জানি না আমার কথাবার্তা ঠিকঠাক যাচ্ছে কিনা। লাইভটা শেষ করবো। কালকে 7টার সময় আমার ভিডিও আসছে, ব্লগ, প্রকৃতি ব্লগ, 7টা থেকে 8টার মধ্যে চলে আসবে। আমার প্রকৃতি, গ্রামের প্রকৃতির ব্লগটা আসবে, তোমরা সেটা দেখো আর কমেন্টে জানাও। তারপর ঘাটশিলা ব্লগটা আসবে, ঘাটশিলা ব্লগটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। ঘাটশিলা ব্লগটা মানে সেই লেভেলে এডিটিংটা মানে সেই লেভেলের হয়েছে একদম, তোমরা দেখলে সত্যি অনেক ভালো লাগবে তোমাদেরকে দেখলে ঘাটশিলা ব্লগটা। ঘাটশিলা যে ঝাড়খণ্ড আমি গেছিলাম, সেই ব্লগটা দেখলে সকলেই তোমাদের সকলকেই ভালো লাগবে। লাইভটা আমি পরে দেখবো হয়তো, জানি না আমার ভয়েস কেমন যাচ্ছে, আমি এখন জানি না। তো লাইভটা শেষ করবো আবার।
একবার তোমরা দেখিয়ে যে আমাদের কি হচ্ছে এখানে। তো ওরা সব ওইখানে খেলা করছে, ওই যে চেঁচামেচি ফুটবল খেলা করছিল। যাই হোক, জেতাজেতি হয়ে গেছে, যাই হোক কিছু ফুটবল খেলা। তো একজন লাইভে এসছো, কোথা থেকে দেখছো প্লিজ একটু জানাও, প্লিজ প্লিজ একটু জানিয়ে দাও যে কোথা থেকে দেখছো লাইভটা। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, খুবই ভালো ভালো ব্লগ আসতে চলেছে ব্লগ চ্যানেলে। Your ADI channel, subscribe my your ADI channel, subscribe to channel. তো এখন আমি বুঝতে পারছি না যে এবার লাইভটা আমি কোথা থেকে এন্ড করব, বুঝতে পারছি না যে এখন কোথায় শেষ করবো। লাইভে শেয়ার বাটন, সেটিং যাই, লাইভ মেসেজ, ঠিক আছে। লাইভটা শেষই হচ্ছে না, লাইভটা শেষ কীভাবে করে? ভিডিওটা আমি অফ করে দিয়েছিলাম, যাই হোক আবার করি। তো লাইভটা আমি শেষ কীভাবে করব? লাইভটা আমি তো কাটতে পারছি না, মহা মুশকিল, মহা মুশকিল। যাই হোক, একটা ক্লোজ বাটন আছে, ক্লোজ বাটনটা আমি ক্লিক করি এখন। ক্লোজ বাটনে ক্লিক।